হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আরেকটা নতুন video নিয়ে। আজকে আমি শেয়ার করব দুপুরের রুটিনটা, আমি দুপুরে কি কি করি সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। তো যাই হোক, আমার ভাই এসেছিলো, তাই ভাবলাম ভিডিওটা করাই যাক। তো যাই হোক, ও আমাকে অনেকটা হেল্প করেছে। ওরও একটা চ্যানেল আছে, আমি এখন বলবো না, যদি তোমরা আমাকে বলো তাহলেই আমি ওকে বলবো যে ও তোর চ্যানেলের নামটা বল, আমি ওকে বলে দেবো। তো যাই হোক, ও স্নান করছে। আমার বাবা দেখো কত পুকু পুকু করে স্নান করছে। তো এদিকে এই করতে করতে আমার গ্যাসটাও মোছা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আমি এবার জল ঢালছি। তো আমি দেখাচ্ছিলাম যে আমাদের ওটাও মানে ওটাকে কী বলে জানি না, যেগুলো চেপে চেপে জল পড়ে। তো যাই হোক, ওটা আমি জানি না নাম, ওই যে আমি দেখাচ্ছি দেখো, ওইটার নাম জানি না। যাই হোক, জানলে আমি আবার পরে কোনো একটা ভিডিওতে বলে দেবো। তো ওটা ছিল, তারপরেও আমি ওটাতে করতে ভীষণ হাতে ব্যথা হয়, তার জন্য আমি জগে ঢেলে ঘরোয়া পদ্ধতিতে। তারপরে আমি ভাইকে বলছি, ভাই বলছে আমি বাড়ি যাবো দিয়ে আমি স্নান করবো। আমি বলছি ঠিক আছে তাহলে যা, আমিও স্নান টান করে নিই তারপরে আসিস। তো যাই হোক, এদিকে ভাই চলে গেছে, তারপরে আমার বাবা স্নান করে চলে এসছে। তা ওকে আমি রেডি করছি। তা ও লেংটু পোঙা বলে আমার ভীষণ অসুবিধা হয় video করতে, জানি না এই ভিডিওটাও দিতে পারবো কি না, জানি না কতদূর কী হবে। তো যাই হোক, যা হয় যা হবে হবে, যা হবে হবে। তো যাই হোক, আমি ছেলেকে রেডি রেডি করছি। তো দেখো ছেলেকে আমি একটা হিমালয়ের প্রোডাক্ট মাখাচ্ছি। তো ও জনসনের প্রোডাক্টই মাখে, তা জনসনসটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম হিমালয়াটাই মাখাই। আর ভাই ঘুম পাড়াতে গেলে যে এত কষ্ট হয় আমার, তা কী বলবো, প্রায় এক থেকে দেড় ঘন্টা বসে ওরে ঘুম পাড়াতে হয়। ঘুমাতেই চায় না ও, সারাদিনে এই দু ঘন্টা ঘুমায়, তাও ওরে জোর জবরদস্তি করে আমার ঘুম পাড়াতে হয়। তাই আমি ভীষণ বিরক্ত হচ্ছিলাম, কারণ অনেক কাজ পড়ে রয়েছে এখনও। তো যাই হোক, অনেক কষ্টে ওকে আমি ঘুম পাড়িয়েছি। দেখো ঘুমালে কত কিউট লাগে না, কেউ নজর দেবে না প্লিজ, ও ভীষণ অসুস্থ হয়ে যায় এই ভিডিওতে আনলেই ওকে। তো যাই হোক, হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে চলে এসেছি ঘরের কাজ করতে। বাকি যেগুলো ছিল আমি সব পুরো ঘর ঝাড় দিয়ে দিয়েছি। ঝাড় দেওয়া মধ্যে আমি তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমার যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দেবেন, আর একটু অ্যাডজাস্ট করে নেবেন, যেহেতু আমার নতুন নতুন চ্যানেল। তো যাই হোক, আর কার কেমন video লাগবে সেটাও আমাকে বলবে, আমি সেই video দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে তো like comment share and subscribe করে রাখবেন। তো দেখো দেখতে দেখতে আমার অলমোস্ট ঘর ঝাড় দেওয়া হয়েই গেছে। আর এত তাড়াতাড়ি অবশ্যই কেউ ঝাড় দিতে পারে না, আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, কারণ এত বড় হলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, স্কিপ করে চলে যাবে আর তাতে কোনো লাভ হবে না, তাই আমি একটু স্পিড করে দিয়েছি। তো দেখো ঘর ঝাড় দেওয়ার পরে আমি ঘরটাও মুছে নিচ্ছি। কেউ ভেবো না আবার আমি এত তাড়াতাড়ি করি না, এত তাড়াতাড়ি করি না, আস্তে আস্তেই করেছি, কিন্তু ভিডিওটা স্পিড করে দিয়েছি। তখন ঘর মর মুছে টুছে আমি চলে এসেছি বাইরে। বাইরে এসে আমি ঘর মানে বাড়ির চারিপাশ দিয়ে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এটা আমার ডেলি রুটিন, কারণ আমার এই স্নান করার আগে পুরো বাড়ি সকালবেলা তো অবশ্যই বাসি উঠান ঘর ঝাড় দেওয়া হয়, তারপরে আমার দুপুরবেলা না দিলে আমার পোষায় না ঠিক, মনে হয় যেন কী কাজ করিনি কী কাজ করিনি এরকমই মনে হয়। তো এই করে আমি ঘরে চলে এসেছি, এবার যাবো স্নান করতে। তাই ঘরে এসে দেখছি দেখো আমি পুরো গরমে ঝলসে গেছি গাইজ, এত গরম গরম, আর আমি যেরকম গরিব, তো কিছু করার নেই। তো দেখো আমি স্নান টান করে পুজোও দেওয়া হয়ে গেছে, আমার শেয়ার করতে মনে নেই, জানো যে আমার video করতে মনে থাকে না।
তো দেখো আমি ঘরে চলে এসেছি। ওটা আর বেশি বড় করব না। যদি তোমাদের আর কোনো video দেখতে ইচ্ছা করে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ টাটা, বাই বাই।